দর্শক আপনারা দেখেছেন যে রাজনীতি নিয়ে নানা ধরনের কথাবার্তা এই মুহূর্তে হচ্ছে গত বছরের পাঁচই আগস্ট যখন হাসিনা সরকারের বিদায় হলো যখন শেখ হাসিনা বলতে গেলে দেশে চলেই গেলেন তারপর ডক্টর ইনুজ ক্ষমতা আসলেন তিন দিনের মাথায় তারপর থেকেই কিন্তু মানুষের মধ্যে একটা ধারণা ছিল যে একটা নির্বাচন হলে খুব সহজেই বুঝি বিএনপি আবার ক্ষমতায় চলে আসবে কিন্তু যতই দিন যেতে থাকলো ডক্টর ইউনুসের সরকারের যত ব্যর্থতা যত অযোগ্যতা মানুষের সামনে আসতে থাকলো সেটা গিয়ে কিন্তু ক্ষতি করলো বিএনপি কে মানুষ ইউনুসের সঙ্গে যখন আগের সরকারের তুলনা করা শুরু করলো তখন সেটা ক্রমান্বয়ে বিএনপির জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো এরকম একটা ধারণা মানুষের মধ্যে কিন্তু অলরেডি তৈরি হয়েছে বলে আমার মনে হয় সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে এবং সেই নির্বাচনে বিএনপি কেমন করবে এই নির্বাচনটা হতো। তাহলে বিএনপি যতটা ভালো করতো ছ মাস পরে হওয়া থেকে বিএনপি লাভ হলো না ক্ষতি হলো এই সমস্ত এখন কেমন এইগুলো জানার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি বিএনপি বিএনপির জাতীয় নির্বাহী কমিশন শেখ রবিউল আলমকে আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি একটা কথা যে কথাটা আমি ভূমিকা একটু লম্বা করে বললাম আপনি শুনলেন যদি ছ মাস আগে নির্বাচন হতো যদি ধরেন যদি নির্বাচন হতো সেপ্টেম্বরে যদি নির্বাচন হতো তাহলে যে অবস্থায় আপনারা থাকতেন ফেব্রুয়ারি হওয়া থেকে আপনাদের সুবিধা বাড়বে না কমবে আপনার কি মনে হয় ধন্যবাদ আপনাকে আমি খুব একটা বেশি পরিবর্তন দেখছি না কারণ বিএনপি বড় রাজনৈতিক দল ছয় মাস পূর্বে যদি নির্বাচনটা হতো অথবা ফ্যাসিবাদী সরকারের পতনের ছয় মাসের মধ্যে যদি নির্বাচনটা হতো হ্যাঁ বিএনপির পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি ছিল এবং মানুষ স্বাভাবিকভাবে মনে করে নিত যে আওয়ামী লীগের পতন হয়েছে অতএব বিএনপি রাষ্ট্র ক্ষমতার জন্য উপযুক্ত এবং তাকে গণরায় প্রদান করে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার অবাধ সুযোগ জনগণ করে দিত এটা ঠিক আছে কিন্তু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপিকে যেটা করতে হয়েছে সেটি হচ্ছে যে মানুষের কিছু প্রত্যাশা অন্য রাজনৈতিক দলের কিছু চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া জনপ্রিয়তা ধরে রাখার জন্য বিএনপির সেটাকে ফেস করতে হচ্ছে মোকাবেলা করতে হচ্ছে তো এর দুটি দিক আছে একটা হচ্ছে যে আপনি কিছুটা শানিত হতে পারছেন আপনি পরিবর্তিত পরিস্থিতিতে বিদ্যমান পরিস্থিতিতে বিএনপি নিজেকে যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্য জনগণের কাছে আরো বেশি নতুনভাবে উপস্থাপন করতে হচ্ছে সময় পরীক্ষায় উত্তীর্ণ হতে হচ্ছে দলের মধ্যে বেশ কিছু জরাজীর্ণতা ইতিমধ্যে চিহ্নিত হয়েছে সেইগুলিকে নতুন করে পুনর্গঠন করতে হচ্ছে তো এটা একদিক দিয়ে হচ্ছে যেটা যে বিএনপি একটু চ্যালেঞ্জে পড়েছে কিন্তু বিএনপি আত্মশুদ্ধি অথবা নিজের সেলফ কারেকশন হওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু রাষ্ট্র এবং জনগণের জন্য কাজে লাগবে প্রথমত দ্বিতীয়ত একটা বিষয় আছে সেটা হচ্ছে যে বিএনপি যে রাষ্ট্র ক্ষমতায় থাকা অনিবার্য এবং অপরিহার্য জনগণের ভোটের মাধ্যমে সেটা আবার জোরালো হচ্ছে কারণ বাংলাদেশের জনগণ মনে করতো রাজনীতিবিদরা ব্যর্থ সব দল দেখেছি আমাদের দেশের নাগরিক সমাজ সিনিয়র সিটিজেন যারা অন্তর্বর্তীকালীন নেতৃত্ব দিচ্ছে তাদের মেধা প্রজ্ঞা অত্যন্ত রাষ্ট্রবান্ধব তারা দেশের উন্নয়নের জন্য অনেক বেশি কাজ করতে পারে তাদেরকে সুযোগ দিলে মনে হয় দলমত নির্বিশেষে রাষ্ট্র স্বতন্ত্রভাবে ফাংশন করে এবং জনগণের অধিকারগুলি প্রাধান্য পায় এরকম একটা ধারণা মানুষের মধ্যে ছিল কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গত এক বছরের বেশি যেভাবে দেশ পরিচালনা করেছে তাতে মানুষ খুব খুব একটা আশা রাখতে পারেনি তো হয়েছে যার ফলে রাজনীতিবিদদের দেশ পরিচালনার জন্য প্রয়োজন এবং রাজনৈতিক ব্যক্তিরাই উপযুক্ত রাজনৈতিক দল ছাড়া দেশ পরিচালনা ভালো হয় না এবং বিএনপির কোনো বিকল্প নাই এই ধারণাগুলি আরো প্রতিষ্ঠিত হয়েছে যার ফলে বিএনপি কিছু চ্যালেঞ্জ নিতে হয়েছে কিন্তু বিএনপির অপরিহার্যতা বেড়েছে মানুষের কাছে এবং দেশের কাছে সেই জায়গা থেকে যদি আপনি বলেন তাহলে আমি এটা ইতিবাচকও দেখি জি এখন এর মধ্যে আমরা দেখছি যে জামায়াত ইসলাম আমরা শুরুতে তো মনে ইসলামকে ইসলাম যে প্রধান বিএনপি প্রতিদ্বন্দ্বী হতে পারে জামায়াতে ইসলাম অথবা এনসিপি ধীরে ধীরে এনসিপি যেন হারিয়ে যাচ্ছে এখন জামায়াত বরং সামনের দিকে এগিয়ে আসছে এবং সম্প্রতিক সময়ে দুটো ঘটনা ডাকসু এবং জাকসু নির্বাচনে এনসিপির কাছে যেভাবে বিএনপি ছাত্র সংগঠন মানে ছাত্র দল ধরাশায়ী হলো এতে কিন্তু মানুষের মনে একটা ধারণা তৈরি হয়েছে যে মানে যে পলিটিক্যাল পার্টিরা যে সংগঠনের একদিন কোনো দৃশ্যমান কোন অস্তিত্ব ছিল না তারা কিভাবে এত শক্তিশালী হয়ে গেল তাহলে ছাত্র সংগঠনগুলি ছাত্র মানে আপনার বিশ্ববিদ্যালয়গুলির মতো সারা দেশেও কি তারা একইভাবে অগ্রসর হয়েছে এ ধরনের একটা চিন্তা কিন্তু মানুষের মধ্যে আছে এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ তাদের কথাবার্তাতেও কিন্তু সেরকম কিছু একটা প্রকাশিত হচ্ছে এবং অনেক জায়গায় আমরা বলতেও শুনছি কেউ কেউ বলেছেন যে ডক্টর শফিকুর রহমানি হচ্ছে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং সেটা জামাতের অনেক নেতা প্রকাশ্যে এখন উচ্চারণ করার মতো সাহস পাচ্ছে অথবা মানে ই পাচ্ছে মনোবল পাচ্ছে এই যে কথাগুলো এটা কি আপনি মনে করেন না এই সমস্ত প্রচারণা এই সমস্ত প্রচার বিএনপিকে কিছুটা হলেও ব্যাকফুটে নিয়ে যাবে না ঠিক আছে আপনার ধারণা যে এই ধরনের প্রচার তো ফেস করা একটা বড় দলের জন্য বা আগামীতে নির্বাচিত হতে পারে এরকম একটা রাজনৈতিক দলের জন্য জনমত গঠনের ক্ষেত্রে তো কিছুটা হলো আমাদেরকে চ্যালেঞ্জ নিতে হচ্ছে তবে একটা কথা মনে রাখা দরকার যে সেটা হচ্ছে যে আপনি জাতীয় রাজনীতিতে বা রাষ্ট্র ব্যবস্থাপনায় মানুষের প্রত্যাশা আর ধরেন একাডেমিক যে প্রতিষ্ঠানগুলি আছে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের মানুষের প্রত্যাশা বা শিক্ষার্থীদের প্রত্যাশা সম্পূর্ণ ভিন্ন সম্পূর্ণ ভিন্ন ওখানে ধরেন একাডেমিক নেতৃত্ব আপনি নির্বাচিত করছেন আপনি একাডেমিক পরিসরের মধ্যে থেকে আপনার স্বার্থ অথবা ধরেন আপনার অধিকার নিশ্চিত করবার জন্য আর জাতীয় রাজনীতিতে সব শ্রেণী পেশার মানুষ যুক্ত থাকে জাতীয় স্বার্থ বিবেচনা করে তাদের পারপাস রাষ্ট্র ব্যবস্থাপনাকে নিশ্চিত করতে পারবে সেই বিবেচনায় যার ফলে এটা খুব একটা প্রভাব পড়বে বলে আমার কাছে জাতীয় যে নির্বাচন তাতে মনে হয় না তবে এটা ঠিক একটা প্রভাব তো পড়েছে যে আমাদের বিএনপির কৌশল নতুন করে নির্ধারণ করা কিভাবে আমরা জনমত আবার প্রতিষ্ঠিত করতে পারি বা ধরে রাখতে পারি সে ব্যাপারে আরো মনোযোগী হওয়া তারপরে জাতীয় রাজনীতির কৌশলের প্রচার প্রচারণায় বা রাজনৈতিক দলের অবস্থানটি বিএনপির অবস্থানটাকে জনগণের কাছে আরো পরিষ্কার করবার জন্য নতুন কোন কৌশল অবলম্বন করা সেই জায়গাগুলি তো আমাদের জন্য ইতিবাচকভাবে যদি আমরা দেখি আমার মনে হয় যে আগামীতে আরো ভালো করার সুযোগ হবে আরেকটা কথা মনে রাখা দরকার যে বাংলাদেশে তো একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে ফ্যাসিবাদী আওয়ামী আওয়ামী শাসনের অবসানের পর লীগ এখন রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ তো মানুষ একটা চাহিদা থাকবে যে দ্বিধারার রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য অর্থাৎ যে রাজনৈতিক দলটি বেশি জনপ্রিয় সে ক্ষমতায় যেতে পারে কিন্তু তাকে চ্যালেঞ্জ করতে পারে এরকম একটা শক্তি মানুষ খোঁজে সেটি না হলে তো রাজনৈতিক ভারসাম্য ধরেন থাকে না গণতন্ত্রের জন্য উত্তম না যেমন অনেকে বলেছে যে নির্বাচনের বিএনপি ক্ষমতায় আস আসবে কিছুদিন আগেও মানুষ বলেছে শক্তিশালী বিরোধী দল কি হবে তো এখন তো দেখছি যে এটা শক্তিশালী বিরোধী দল না জামাত যা মনে করছে নিজেদেরকে তারা নিজেদেরকে ক্ষমতাশীল দলই মনে করছে তাদের অনেক নেতা এভাবেও বলেছেন যে তারা ক্ষমতায় যাচ্ছে তো এটা গণতন্ত্রের জন্য ভালো এটি রাজনৈতিক দলগুলির মধ্যে ভারসাম্য অথবা চ্যালেঞ্জ দেওয়া অথবা উভয় রাজনৈতিক বা সব রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষা ধারণ করতে বাধ্য হবে বা ব্যস্ত থাকবে সেই ধরনের একটা পরিবেশ তৈরি হচ্ছে যেহেতু আমরা জনপ্রিয় রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষা ধারণ করে রাজনীতি করে বিএনপি অর্থাৎ বিএনপি এগুলিকে ইতিবাচক হিসেবে দেখছে এবং আগামী দিনে এইসব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জনসমর্থন নিয়ে জনগণের রায়ের ভিত্তিতে ক্ষমতায় যাইতে চাচ্ছে যেহেতু আমরা জনগণের রায়ের উপর আস্থা রাখি এবং জনগণের রায়ের ভিত্তিতে ক্ষমতায় যেতে চাই এগুলি আমাদের জন্য খুব চ্যালেঞ্জ হবে না তবে আমাদের নতুন করে শানিত হতে হবে নতুন করে ঐক্যবদ্ধ হতে হবে নতুন করে জন আকাঙ্ক্ষা ধারণ করে কর্ম পরিকল্পনা গ্রহণ করতে হবে আগামী দিনের নির্বাচনী ইস্তেহারে আমাদের যে একত্রিশ দফা আমরা ফোকাস করেছিলাম মূল মন্ত্র হিসেবে ধারণ করেছিলাম সেটাকে আরো বিস্তৃত করতে হবে সেটা যদি করতে পারি আমার কাছে মনে হয় না যে খুব বেশি চ্যালেঞ্জ হবে তবে একটা জিনিস ইতিবাচক বিএনপির জন্য যে বিএনপির পথটা একবার যে না শুধু মার্কা নিয়ে গেলেই আমরা নির্বাচিত হয়ে যাব এই যে যে মানসিকতা কিছু মানুষের মধ্যে ছিল বা কিছু প্রার্থী অথবা দলের মধ্যে যারা অধিক কনফিডেন্ট রাখে তাদের মধ্যে ছিল সেখানে পুনর্বিবেচনা করার সুযোগ হচ্ছে আর এগুলি পুনর্বিবেচনা করলে যেটা হয় দেশ এবং জাতি উপকৃত হয় দল কারেকশন হয় এটা ইতিবাচক দিক হচ্ছে যে রাজনৈতিক একটা প্রতিযোগিতা যদি থাকে তাহলে আমার মনে হয় দিন শেষে দেশ এবং জাতি লাভবান হয় সেদিকে আমরা এ আর বিএনপি চ্যালেঞ্জ নিতে জানে অতীতও নিয়েছে পাঁচ পাঁচবার জনগণের ভোটে নির্বাচিত হয়েছে সতেরো বছর ধরে আওয়ামী শাসক দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছে অতএব তাদের নেতা কর্মীরা শুধুমাত্র আমি আবারও বলছি নিজেকে একটু গুছিয়ে নিয়ে একটু ধরেন থমকে গিয়ে আবার চিন্তা ভাবনা করে অগ্রসর করলেই এই চ্যালেঞ্জ মোকাবেলা করা যাবে আচ্ছা আপনি একটা কথা বললেন যে সরকার যেভাবে দেশ পরিচালনা তাতে মানুষ অতটা খুশি হয়নি কিন্তু আমরা দেখছি যে আপনাদের নেতা আপনাদের মহাসচিব মির্জা ইসলাম আলমগীর এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস মধ্যে আপনাদের দলের প্রতিষ্ঠাতা জেনারেল জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন তো এটা দুটোর সঙ্গে মানে আপনি মিলাবেন কিভাবে দুটোকে না ইনুস সাহেব বলেন ভালো বলেন ভালো তিনি যখন বক্তব্য দেন মনে হচ্ছেন সারা পৃথিবীটাই উনি পরিবর্তন করতে দিতে জানেন এবং পারেন এভাবে ওনার বক্তব্যটা বেশ কিন্তু আকর্ষণীয় এবং মানুষকে টাচ করে তো উনি যখন বক্তব্য দিচ্ছিলেন মহাসচিব খুব সরল বলেছেন যে জিয়াউর রহমান এরকম মানুষকে আশ্বস্ত করতেন আশা জাগাতেন এবং তা বাস্তবায়ন করতেন জিয়াউর রহমান আর ইনুস মধ্যে পার্থক্যটা একটা জায়গায় জিয়াউর রহমান যে স্বপ্ন দেখাতেন বা দেখতেন সেটা বাস্তবায়ন করতে পারতেন বা জানতেন ইনুস সাহেব অনেক স্বপ্ন দেখাতে জানেন উপস্থাপন করতে জানেন সমস্যাগুলি চিহ্নিত করতে জানেন এবং তার একটা মহৎ উদ্দেশ্য আছে আমি এখানে সন্দেহ রাখি না কিন্তু বাস্তবায়ন করতে কম জানেন অথবা জানেন না এইটুকু হলো পার্থক্য মির্জা ভুবন ইসলাম আলমগীর তার ওই বক্তব্য শুনে জিয়াউর রহমানের যেভাবে আপনার সমস্যাগুলি চিহ্নিত করে উপস্থাপন করতেন এবং যেভাবে মনোযোগী থাকতেন সমাধান করার জন্য ওই অংশটা দেখতে পেয়ে সরলভাবেই উনি ওই মন্তব্য করেছেন অর্থাৎ একজন পরিপূর্ণভাবে যদি বলেন যদি বলেন জয় রহমান শুধু সব তো বাস্তবায়ন করেছেন তিন বছরের বাংলাদেশ করেছেন সাড়ে তিন বছরের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে পড়েছিল রাখার অক্ষুন্ন করেছেন জনকল্যাণ জনসমৃদ্ধি ধারণ করে আপনি যদি বলেন সেই উনিশ দফা এবং তার আলোকে ওই বিশ্বের সাথে আঞ্চলিক সম্পর্ক আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন করা দেশকে রিপ্রেজেন্ট করতে হবে সমস্যাগুলি চিহ্নিত করতে হবে এবং যোগ্য মেধাবী লোককে চুজ করে সেই প্রয়োজনে কাজে লাগানো এটা করেছিলেন সাড়ে তিন বছরে যুগন্তকারী উন্নয়ন যুগন্তকারী পরিবর্তন তিনি করতে সক্ষম হয়েছিলেন ইনু সাহেব গত দেড় বছর অনেক কিছু ধারণ করেছেন দেড় বছরে কিন্তু সমস্যাটা হচ্ছে বাস্তবায়ন করতে গিয়ে তিনি ব্যর্থ হয়েছেন এখন হয়তো ব্যর্থ হয়েছেন তারপরও হচ্ছে তার যে চিন্তাগুলি সেগুলির প্রতি আমরা শ্রদ্ধা রাখতে চাই আর বিএনপির আরেকটা সমস্যা হচ্ছে বিএনপি যে কোনো মানুষের ভালো কিছুকে অ্যাপ্রিসিয়েট করে এখন ইনু সাহেবের ভালো বক্তব্য ইন্টারন্যাশনালি বা জাতিসংঘের দলটাকে দেশটাকে যেভাবে রিপ্রেজেন্ট করতে চেয়েছিলেন গল্লিকে চিহ্নিত করে সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করেছি আবার আমরা ওখানেও আবার সজাগ আছি যে আপনি শুধু চিহ্নিত করবেন বাস্তবায়ন করবেন না তো সেই বাস্তবায়ন করার জন্য কোন ওয়ে আছে সেটা দিয়ে আমরা পরামর্শ দেই আবার জনগণের আয় আমরা নিজেরা বাস্তবায়ন করতে চাই একটা রাজনৈতিক দলের মহাসচিব আমার মনে হয় যে উদারতার পরিচয় দিয়ে এটা বলেছেন সেটাকে একেবারে মানে পালনীয় স্মরণীয় এইভাবে ভাবার কোনো সুযোগ নেই আহ আপনি বলেন ভালো আপনি যেভাবে এটাকে ব্যাখ্যা করেন আমার তো মনে হয় যে ফখর ইসলাম নিজের ব্যাখ্যা করতেন কিনা জানিনা খুব খুশি হবেন যে ব্যাখ্যার একটা পথ পাওয়া গেছে না আমি মানে অভিভূত আপনার বক্তব্যে যাই হোক আমরা অনেক কথা বললাম আহ শেখ রবুল আলম আমরা আবারও আপনার সঙ্গে যদি আপনি সময় দেন আমরা ইনশাল্লাহ মিলিত হওয়ার চেষ্টা করবো আপনি আমাদের অনুষ্ঠানে সময় দিয়েছেন এই জন্য আপনার প্রতি আমাদের কৃতজ্ঞতা আহ প্রিয় দর্শক আপনারা শুনলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব শেখ রবীল আলমের ব্যাখ্যা উনি জামাত সম্পর্কে বললেন বিএনপির সম্ভাবনা নিয়ে কথা বললেন এবং সর্বোপরি বিএনপি যে চ্যালেঞ্জ দিতে পারে এবং এটা পছন্দ করে সে কথাটা বললেন যে জিনিসটা আমাদের কাছে আমার কাছে অন্তত খুব ভালো লাগলো সেটা হলো বিএনপি একটা শক্তিশালী বিরোধী দরজা জামাতের এই উত্থানকে উনি কিন্তু ইতিবাচক হিসেবে ব্যাখ্যা করলেন আহ এগুলো আমার মনে হয় যারা বিএনপি করেন যারা বিএনপি কে ভালোবাসেন তাদের মধ্যে নতুন চিন্তার জন্ম দেবে আপনার সবাই ভালো থাকবেন আগামীতে আবার কথা হবে আল্লাহ হাফিজ